পানীয় জলের কলের চাবি খুললেই সরু মিনমিন করে পড়ছে জল, কোনোটাও বা চাবি খুললে টুপিয়ে টুপিয়ে পড়ছে জল। আর তার উপর পানীয় জল পরিষেবার পাইপলাইনে পাইপ ফুটো করে অবৈধ জলের সংযোগ কাটার পানীয় জল পরিষেবা পেতে দুর্ভোগে পড়েছে দেগঙ্গার আমিনপুর গ্রামের মানুষজন। জেলা পিএইচইর পক্ষ হইতে দেগঙ্গার আমিনপুর এলাকায় মাটির নিচ দিয়ে যাওয়া পানীয় জলের পাইপ ফুটো করে অবৈধ জলের সংযোগ বিচ্ছিন্ন করতে যখন প্রশাসন তৎপর, ঠিক তখনই আমিনপুর জলপাম্প সরবরাহ কেন্দ্র থেকে সরবরাহ পানীয় জল পরিষেবা নিম্নমানের অভিযোগ তুলল এলাকাবাসী। আমিনপুর জলপাম্প চত্বরে চলছে নতুন জল জীবন মিশন প্রকল্পের নতুন জলের রিজার্ভার ট্যাঙ্ক তৈরির কাজ। ঠিক তখনই ওই এলাকায় পানীয় জলের পরিষেবা নিয়ে বাড়ছে ক্ষোভ। ঠিক কি অভিযোগ তুলল গ্রামবাসী? একটা জল আছে আর একটা জল পড়ছে না, আপনাদের অভিযোগটা কি?
হ্যাঁ, আমাদের অভিযোগ যে আমাদের যে যে বাড়িতে আমাদের খাওয়ার জল পাচ্ছি না, তো খাওয়ার জলটা যেটা সেটা পাচ্ছি না, এই তো জল নেই আমাদের, এই আমাদের এই কলে জল আসে না।
কি
অভিযোগ করেছে, আমরা জানাচ্ছি যে পিএইচএ আমাদের এখানে যে ডিপার্টমেন্ট, এখানে এখানে যে অফিস আছে আমাদের আমিনপুর শক্তি সংঘ ক্লাবের পাশে, ওখানে বলছি, কিন্তু ওনারা কিছু করছেন না,
মানে কেউ জল পাচ্ছে কেউ পাচ্ছে না, তার উপর লাইন কেটে দেওয়া হচ্ছে।
কেউ পাচ্ছি না, এই তো আমাদের এইটা পাচ্ছি না, তার আবার লাইন কেটে দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমাদের জল সঠিক বাড়িতে যাতে জল পৌঁছায় সঠিকভাবে সেটাই চাইছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম হাফিজুর রহমান।
অবস্থা
হ্যাঁ, অবশ্যই বৈধ, এটাকে কেটে দিক, কিন্তু আগে আমাদের বিকল্প জলের লাইনের ব্যবস্থাটা করে দিক। এখানে তো আমাদের একটা বিকল্প জলের লাইন না হওয়া পর্যন্ত আমরা কোন জলটা ইউজ করব?
আপনারা কোনো জল পাননি এখনো?
কোথায় পেয়েছি? কোনো জলের লাইনই নেই তো আমাদের। আজ কুড়ি বছর ধরে এখানে পিএইচই লাইন আছে, কিন্তু আমাদের গ্রামটা পুরো ফাঁকা। এখানে রিসেন্টলি যে লাইন, জলের নতুন লাইনটা বসেছে, সে জলের লাইনে এখনও পরিশুদ্ধ জল আমরা পাচ্ছি না। এটা তো আমরা তো জানতেই পারছি না। অথচ বিডিও অফিস থেকে আমাদের একবার এনকোয়ারি হলো, বিডিও নিজে এসে এনকোয়ারি করে গেল, তারপরেও আমরা এই বিডিও লোক পাঠিয়ে দিল এই জলের লাইন কাটার জন্য। তাকে আমরা তো সব জানিয়েছি একবার।
কত সমস্যায় বললেন আপনারা, কত বড় সমস্যায় বললেন?
এটা তো ভীষণ বড় সমস্যা আমাদের। না না আছে কোনো পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা। অনেকগুলো আমরা কি সবাই কি বাড়িতে লাগানোর ক্ষমতা রাখে যে ওই জল পিউরিফায়ার, নইলে আর্সেনিক মুক্ত জল খেতে আমরা পাবো কোথায়?
আপনার নাম কি?
আমার নাম ফরিদ আহমেদ।